আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সুপ্রিয় আলোর সন্ধানের দর্শক শ্রোতা, আবারও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিও থেকে আমরা মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের মহামূল্যবান সূরা সূরা ওয়াকিয়ার উপর আমল করলে কি কি লাভ হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কেনই বা আপনি সূরা ওয়াকিয়ার উপরে আমল করবেন? ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সকলকে অনুরোধ করা হলো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাহলে শুরু করা যাক। পবিত্র কোরআনের ছাপ্পান্নতম সূরা সূরা ওয়াকিয়া, মক্কায় নাজিল হওয়া। এই সূরায় মহান আল্লাহর অনন্ত অসীম ক্ষমতার বিবরণ স্থান পেয়েছে। কেয়ামত সংগঠিত হওয়ার বর্ণনা, মৃত্যুর পর পুনরুজ্জীবিত বিষয়ে সন্দেহ পোষণকারীদের উপযুক্ত জবাব দেওয়া হয়েছে। হাসরের ময়দানে ভয়াবহতা, অগ্রবর্তী দলের পরিচয়, ডান বা দিকের লোকদের অবস্থান, আমল অনুযায়ী নিয়ামত ও আযাব ভোগের দুনিয়ার কৃষিকাজ, ফসল উৎপাদন দৃশ্যে জীবনের গুপ্ত রহস্য এবং জান্নাতে সংরক্ষিত হুরদের সৌন্দর্য, নিয়ামত প্রাচুর্যের সুনিপুণ নকশা প্রকাশ করা হয়েছে। সূরা ওয়াকিয়ার গুরুত্ব তাৎপর্য সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণনা আছে। তিনি বলেন, একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো বৃদ্ধ হয়ে পড়লেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, আমাকে সূরা হুদ, সূরা ওয়াকিয়া, সূরা মুরসালাত আর সূরা আম্মা তাসালুন এবং সূরা ওয়াশামসু কুবিরাত বৃদ্ধ করে ফেলেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে তার উপর অভাব আসবে না। বাইহাকি হাদিস নাম্বার দুই হাজার চারশো সাতানব্বই। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, সূরা ওয়াকিয়া কখন পড়তে হয়? দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে সকাল সন্ধ্যা খুব গুরুত্বপূর্ণ দুটি সময়। মহান আল্লাহ এই দুই সময়ে জিকির করার নির্দেশ দিয়েছেন। মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া পাঠ করার অভিমত ব্যক্ত করেছেন ইসলামী স্কলাররা।
সূরা ওয়াকিয়া পাঠের বিশেষ একটি শিক্ষা পাওয়া যায় আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে আমিরুল মুমিনিনের বিশেষ কথোপকথন থেকে। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অন্তিম শয্যায় শায়িত ছিলেন, তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখতে গিয়ে বলেন, আপনার অসুখটা কি? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পাপ আমার অসুখ। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনার বাসনা কি? তিনি বলেন, আমার পালনকর্তার রহমত কামনা করি। তিনি বলেন, আমি সরকারি বাইতুল মাল থেকে কোনো উপটোকনের ব্যবস্থা করে দেব যা আপনার এবং আপনার কন্যাদের উপকারে আসবে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর কোনো প্রয়োজন নেই, আমি আমার কন্যাদের সূরা ওয়াকিয়া শিক্ষা দিয়েছি। সুবহানাল্লাহ। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করে অভাব তাকে কখনোই স্পর্শ করবে না। তাফসীরে জালালাইন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, সূরা ওয়াকিয়ার অনেক গুরুত্বপূর্ণ ফজিলত আমরা জানলাম। অবশ্যই আমরা সূরা ওয়াকিয়ার উপর আমল করব এবং আমরা যদি সূরা ওয়াকিয়ার উপর আমল করতে পারি তাহলে আমাদের অভাব অনটন থাকবে না, আমাদের দুঃখ দুর্দশা কষ্ট যন্ত্রণা বেদনা সব আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন। তাই সকলেই আমরা সূরা ওয়াকিয়ার উপরে আমল করার চেষ্টা করব। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদিগকে মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের সূরাতুল ওয়াকিয়ার উপরে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। সকলেই বলুন আমিন। সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। সকলের দিলের নেক আশা যেন মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন পূরণ করেন। সকলের রিজিকের মধ্যে যেন আল্লাহ বরকত দেন, হালাল রিজিক উপার্জন করার যেন তৌফিক দান করেন। আমিন।